বন্ধুরা, আজ আমি চলে এসেছি সামন্তীর মা তারা মাইকের নিউ আপডেট আছে, তোমাদের সব কিছুই দেখাবো। ভিডিওটা ফার্স্ট ক্লাস দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ সামনেই মা তারা মাইকের গোডাউন, সামন্তী পূর্ব বর্ধমান। এটা পুরাতন 30টা, দেখতে পাচ্ছ ডবল 30 রাখা আছে, এটা 12 ইঞ্চির। আর মা তারা মাইক মার্কেটে 15 ইঞ্চি 30 নিয়ে চলে এলো, পুরো আপডেট ভার্সান নিয়ে। মালের কাজ চলছে এই মুহূর্তে, তোমাদের দেখাচ্ছি সামনে গিয়ে, দেখতে থাকো।
বাবুরে মেঠো ভাড়া
এই সামনেই কাজ চলছে গোডাউনে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এপাড়া ওপাড়া।
মা তারা মাইকের নিউ 30-এর কাজ চলছে 15 ইঞ্চি। এতদিন তোমরা মা তারা মাইকের 12 ইঞ্চির বক্স দেখেছো, এবার তোমরা দেখতে পাবে মা তারা মাইকের 15 ইঞ্চির 30, সেই লেভেলের প্রেসারের সাথে। আর বহু কিছু আপডেট আছে মা তারা মাইকের, তোমাদের সব কিছু জানিয়ে দেবো ভিডিওর মধ্যে। দেখতে পাচ্ছ এই মুহূর্তে কাজ চলছে সব ডাঁসার। 30 খুব শিগগিরই মার্কেটে আসছে। আর এই মালটা ফার্স্ট ফিল হতে পারে চাঁচাইয়ের কাছে, যেটা 26 তারিখে পজিশন আছে, যা সম্ভব ওখানেই হবে। দেখতে পাচ্ছ মিডলের ডাঁসাগুলো করবে। আর বন্ধুরা, মা তারা মাইকের এই বক্সটা এখনও পর্যন্ত একটা আকর্ষণ আছে, সেটা হচ্ছে এটা এখন আমিও বলতে পারছি না, মা তারা মাইকের যতখানি সম্ভব বড় মেশিন আসতে পারে। এতদিন হাজারে পায়রা দেখেছো, এবার বড় মেশিন আসতে পারে, এখন কনফার্ম নয়, যেটুকু আমি জানি। আর নতুনভাবে চোঙ আসবে, নতুনভাবে চোঙের নামও লেখা দেখতে পাবে বা নতুনভাবে চোঙ লিখবে, এই সব কিছুই। আর তোমরা মা তারা মাইকের কাছে 12 ইঞ্চি ও 15 ইঞ্চি দু ধরনেরই বক্স পেয়ে যাবে, যে যেমন ভাড়া করবে ভাড়া করে নেবে। আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নেবে বন্ধুরা। দেখতে পাচ্ছ সব চোঙপত্র রাখা আছে এই পাশে, দেখতে পাচ্ছ সব স্পিকার চলে এসেছে, 15 ইঞ্চির স্পিকার। আর মেশিনে আপডেট থাকছে সব কিছু তোমরা দেখতে পাবে নেক্সট ভিডিওতে। মালটা রেডি হোক, ফুল মালটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের ভিডিও নিয়ে চলে আসবো মা তারা মাইকের সেই ধামাকাদার আপডেট 2025-এর লাস্টে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে, চিন্তা করতে হবে না। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।